একটা আছে
তো দর্শক আপনাদের আমি যেটা বারবার বলি, আপনারা আমার সাথে থাকেন, ভিডিও কাটবেন না। মিতা আজকে পুরা দোকানের ভিউ কিন্তু দেখাইছি, সম্পূর্ণ মালের কিন্তু রেট জানাবে, আপনারা একে একে জানেন, আপনাদের লাভ হবে ভাই, লস হবে না।
পঁয়ত্রিশ টাকা।
আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। তো আপনাদের সুবিধার্থে আমি বারবার বলি যে আপনাদের এমন এমন জায়গাতে নিয়ে যাব, আপনাদের যেমন লাভ হবে। আমার এমবি, আমার যখন আপনার ভিডিও দেখেন এমবি খরচ হয়, সেই সুবাদে আমি চাই যে আপনাদের এমন এমন দোকানে নিয়ে যাব যেন আপনাদের লাভ হয় ইনশাল্লাহ, লস যেন না হয়। সেই সুবাদে আমি এখন নিয়ে যাচ্ছি এমন একটা দোকানে, দেখেন অফার চলতেছে। আস্তে আস্তে আপনার সম্পূর্ণ মালের ভিডিও আপনারা দেখবেন, প্লাস প্লাস পাশাপাশি রেট জানাবে। সম্পূর্ণ ভিডিও দেখবেন, টানবেন না, ভিডিও কাটবেন না, ঠিক আছে? এখানে আমার মিতা আছে, মিতার সাথে পরিচয় হচ্ছি। আসসালামু আলাইকুম মিতা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম মিতা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার সাথে তো দীর্ঘদিন পরে দেখা, কারণ অনেক আগে আমি একটা আপনার দোকানে ভিডিও দিয়েছিলাম, তো তারপরে আমি শুনলাম আপনার দোকানে নাকি অফার দিয়েছেন।
জি মিতা জি, একবারে কম রেটের অফার আছে।
অফার দিয়েছেন না? তো ঠিক আছে, এদিকে নিয়ে আসেন, দেখি কি কি মালের আপনি অফার দিয়েছেন। আগে আমি দর্শকদের পুরা দোকানের ভিউটা একটু দেখাই, ঠিক আছে?
হ্যাঁ দুটো মাল দেন,
এই যে দেখেন পুরা ভিউ আপনাকে আমি দেখাই, মিতা তারপরে জুতাটা রেডি করুক। এই দেখেন পুরা দোকানের ভিউ, হ্যাঁ। আর এই সাইডে আপনি দেখেন পুরা দোকানের ভিউ। আচ্ছা, তারপরে দেখেন ভাই জুতার কালেকশনের এই দোকান অভাব না। এই যে দেখেন পুরা ভিউ, এই যে দেখেন পুরা ভিউ। আচ্ছা, তারপরে এই যে দেখেন পুরা ভিউ। এখন ভাই প্রত্যেকটা মালের আপনারা আজকে রেট জানবেন, আপনারা কিন্তু ভিডিও কাটবেন না ভাই, ফুল ভিডিও আমার সাথে দেখবেন। কারণ কি মানে আপনাদের যেটা আমি বলি, আমি কালকে নাইটে আসছি, আপনাদের শুধু সম্পূর্ণ মানে ভিডিও, এখানে যতগুলো দোকান আছে সবগুলো দোকানে প্রায় দোকানে আমি ভিডিও করব, আপনারা আমার সাথে থাকেন, ভিডিও কাটবেন না, আপনাদের যেন লাভ হয় সেই ব্যবস্থা আমি করতেছি। মিতা একটা মাল বের করতেছে, কুড়ুক, ঠিক আছে, অসুবিধা নাই। মিতা আজকে কোন জুতো অফারে দেখাবেন আমাকে দেখান তো। প্রথমে বিসমিল্লাহ কোনটা দেখাবেন দেখে আমার হাতে দেন, এক জোড়া আমার হাতে দেন।
একবারে কম দাম, এই যে কম দামি কম দামি জি দেখাবো। জি জি
এই জুতাটা কি নতুন আসছে? এটা সাই এটার ইয়া কি সাইজ কি দুই পাঁচ না?
জি জি, নতুন না, আগের এটি সবসময় চলে। এটা হচ্ছে দুই পাঁচ,
এটা কত টাকা নিচ্ছেন অফারে?
দশ টাকা জোড়া, দশ টাকা, দশ টাকা।
মাত্র দশ টাকা। তো দেখেন দর্শক, আমি বলছি বরাবরের মতো যে আপনাদের যেখানে লাভ হবে আমি কিন্তু সেখানে নিয়ে যাব।
চার দাম থেকে কম।
মাত্র দশ টাকা কোনো জুতা হয় ভাই বাংলাদেশে বলেন? দুই হাজার পঁচিশ সালে এসে মাত্র দশ টাকা। ওকে ঠিক আছে, এরপরে কোনটা দেখাবেন মিতা?
এটা আছে বত্রিশ টাকা, তিনটা কালার,
মাত্র বত্রিশ। দেখেন এটা কত ইউনিক একটি জুতা। এটার আপনার কালার কি?
তিনটা কালার, কালো
তিনটা কালার। আচ্ছা, এটা তোমার আপনার সাইজ কি?
সাইজ, চারটা সাইজ, চারটা।
চারটা সাইজ না? ছোট থেকে মানে এটা হচ্ছে সাঁইত্রিশ থেকে চল্লিশ, তাই তো? আচ্ছা, এটার দাম কত নিচ্ছেন?
ওটা হচ্ছে বত্রিশ।
বত্রিশ টাকা। ওকে ঠিক আছে, এরপরে কোনটা দেখাবেন অফারে?
একটা আছে তিরিশ টাকা, তিনটা কালার,
এটার কালার কি? তিনটা কালার। এটার সাইজ কি?
সাইজ চারটা।
চারটা সাইজ না? আচ্ছা ঠিক আছে, দেখেন চারটা সাইজ। এটা তো বড় জুতা তাই তো? এটার দাম কত নিচ্ছেন?
এটা হচ্ছে তিরিশ টাকা।
তিরিশ টাকা। ওকে ঠিক আছে, এরপরে কোনটা দেখাবেন? আচ্ছা, এটার আপনার সাইজ কি?
একটা আছে এটা তিনটা, চারটে সাইজ,
চারটা সাইজ। আচ্ছা, এটার আপনার ইয়া কত, মানে প্রাইস কত?
চল্লিশ টাকা রেট, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। এটা কালার হচ্ছে দুইটা দেখতেছি এখানে, কালো এবং চকলেট।
হ্যাঁ, বড় সাইজ, দুইটা কালার। হ্যাঁ জি জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এরপরে কোনটা দেখাবেন? তো দর্শক আপনাদের আমি যেটা বারবার বলি, আপনারা আমার সাথে থাকেন, ভিডিও কাটবেন না।
একটা আছে
আমি তো আজকে পুরা দোকানের ভিউ কিন্তু দেখাইছি, সম্পূর্ণ মালের কিন্তু রেট জানাবে, আপনারা একে একে জানেন, আপনাদের লাভ হবে ভাই, লস হবে না।
পঁয়ত্রিশ টাকা,
আচ্ছা ঠিক আছে, এটা কি দেখালেন?
এটা পঁয়ত্রিশ টাকা।
এটা আপনি নতুন আসছে নাকি?
জি জি, পঁয়ত্রিশ টাকা, তিনটা কালার।
এটার ইয়া কটা, কালার কটা? তিনটা। সাইজ মানে সাঁইত্রিশ থেকে চল্লিশ।
জি, পঁয়ত্রিশ টাকা।
এটার দাম কত নিচ্ছেন? মাত্র পঁয়ত্রিশ।
জি,
ওকে, ধন্যবাদ। এরপরে কোনটা দেখাবেন?
এগুলো তো কম দামে দিয়ে দেখাইছি মিতা, বেশি দামে আছে নতুন কালেকশন।
আচ্ছা ঠিক আছে, আপনি ধীরে ধীরে এরপরে কি কি অফারে আছে আপনি দেখাতে থাকেন, অসুবিধা নাই।
জি, অফার আছে। এটা আছে আপনার আটচল্লিশ।
আচ্ছা, এই মালটা তো অনেক ইউনিক লাগতেছে, তাই তো?
জি, এটা তিনটা কালার,
এটার কালার কয়টা আপনার? তিনটা কালার। এটার সাইজ কি কি?
চারটে সাইজ,
চারটা সাইজ। এটা দাম কত নিচ্ছেন আপনি?
আটচল্লিশ।
মাত্র আটচল্লিশ টাকা, পঞ্চাশেরও দুই টাকা কম।
জি জি, এটা বিয়াল্লিশ টাকা।
এরপরে কোনটা দেখাবেন? আচ্ছা, এটার ইয়া কি, মানে সাইজ কি?
কালার চারটা, চারটা বড় সাইজ,
আচ্ছা ঠিক আছে, চারটা সাইজ। মানে এটার কালার কি একটাই মিতা না কালো হয়?
চারটা সাইজ, চারটা কালার, চারটা কালার।
চারটা কালার। এটার দাম কত নিচ্ছেন?
এটা হচ্ছে বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা। ওকে, এরপরে কোনটা দেখাবেন? এই মালটা কি নতুন আসছে?
এটা আছে, জি, এটা নতুন আছে, এটা পাতলা লম্বা, এটা চারটা সাইজ, এটা হচ্ছে বত্রিশ টাকা, তিনটা কালার, বত্রিশ টাকা, বত্রিশ টাকা।
আচ্ছা, এটার সাইজ কি? চারটা সাইজ। আচ্ছা, এটার আপনার কালার কি? আচ্ছা, এটার দাম কত নিচ্ছেন? কত? এটা কি ভুল বলতেছেন না সত্যি?
সত্যি সত্যি যেটাই সেটাই।
বত্রিশ টাকা তো ভাই একটা পঞ্চের দামও না, এটা বার্মিস কিভাবে দেন আপনারা? আচ্ছা ওকে ঠিক আছে, এরপরে কোনটা?
একটা আছে চল্লিশ টাকা,
এটা কত? মাত্র চল্লিশ। এটা কালার কয়টা মিতা?
চল্লিশ টাকা। এটা কালার দুইটা কালার।
দুইটা কালার, বড় গ্রুপের জুতা এটা, তাই তো? মাত্র চল্লিশ টাকা।
একটা আছে নতুন নতুন কালেকশনের, মাত্র পঁচাত্তর টাকা।
দেখি, এই মালটা তো চায়না না বাংলা?
বাংলা বাংলা পঁচাত্তর টাকা।
কিন্তু হুবাহুব চায়নার মতো করছে মিতা।
জি, এটা দুইটা কালার,
এটার কালার কয়টা? দুইটা কালার। এটার দাম কত নিচ্ছেন?
পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা। ওকে, ধন্যবাদ। এরপরে কোনটা দেখাবেন?
একটা আছে মোলাম মাল, অনেক সফট, নতুন, এটা নতুন কালেকশন,
এটা তো মালটা অনেক সফট মনে হচ্ছে। দেখেন দর্শক, আসলে মালটা এই যে একদম সফট। এটার আপনার কালার কয়টা হয়?
নতুন কালেকশন। এটা একটা কালারই হয়,
আচ্ছা, এটার দাম কত নিচ্ছেন আপনি?
এটা পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
জি,
ধন্যবাদ। এরপরে কোনটা দেখাবেন?
তারপরে এই যে এটা আছে,
এটা তো ইয়াং জেনারেশনদের জন্য।
জি, ইয়ান মুরব্বী বস্তার জন্য, এটা কালার তিনটা কালার, সাইজ পাঁচ আট, পাঁচ আট বড় সাইজ।
আচ্ছা, এটার ইয়া কটা, কালার কটা? এটা সাইজ কি? পাঁচ আট, তাই না?
জি, এটা সত্তর টাকা।
এটা প্রাইস কত নিচ্ছেন? মাত্র সত্তর।
জি, তারপর দেখাতে যাচ্ছি বর্ষা, বর্ষাকালীন মাল, এই যে বর্ষাকালীন, জি জি, বর্ষাকালীন, জি জি, তলাটাও দেখায়েন,
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন? বর্ষাকালীন। এটা তো অনেকে মুরব্বীরা এসে বলে যে, মানে আমাকে এসে বলে, যেহেতু আমি একটা দোকানদার, আমি এটা অভিজ্ঞতা আছে, বলে যে আমার হচ্ছে ওয়াইফ মানে একটু পিছলা পড়ে যাচ্ছে, তাদের জন্য জুতা দেখাও। এই দেখেন নিচে কিরকম সিস্টেম। এটা কত নিচ্ছেন আপনি রেট?
ওটা পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা। আচ্ছা ওকে, ধন্যবাদ। এটা তো বড় গ্রুপ, তাই তো? আচ্ছা, এর এরপরে কোনটা দেখাবেন?
একটা মাল আছে, একটা মোটা মাল আছে, হিলুসা, এটা বর্ষার দিনে বেশি চলে।
এটা জুতা, এটা মোটা বলতে কি এটা কি চায়না না বাংলা?
এই যে বাংলা মালেই কম দামি মাল।
কিন্তু হুবাহুব চায়নার মতো করছে।
জি জি,
আচ্ছা ঠিক আছে, এটা সাইজ কি?
এটা চার সাত বড় সাইজ।
চার থেকে সাত। এটা দাম কত নিচ্ছেন?
হ্যাঁ বড়, এটা হচ্ছে আপনার ষাট টাকা, ষাট টাকা জোড়া।
ষাট টাকা। দেখেন কত সুন্দর একটা জুতা, ষাট টাকা। ভাই এগুলো তো অনায়াসে একশো বিশ তিরিশ টাকা বিক্রি করতে পারবে।
একটা আছে আটান্ন টাকা, আটান্ন টাকা।
এরপরে কোন জুতাটা দেখাবেন? আটান্ন টাকা।
জি,
এটার আপনার কালার কয়টা হয়?
এটা হয় দুটা কালার হয়, দুটা কালার হয়।
আচ্ছা, এটা তো বড় গ্রুপ তাই তো?
জি জি,
আচ্ছা, এটার দাম কত নিচ্ছেন?
এটা হচ্ছে আটান্ন টাকা।
আটান্ন টাকা। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন মিতা?
হ্যাঁ, এদিকে আসেন, সব সব মাল তো এখন।
আচ্ছা, এখন আমি যেটা বলি, সম্পূর্ণ মাল তো আর নামায় দেখা সম্ভব না, আপনি একটু লাঠি দেয় বলে দেন তো কোনটা কত নিচ্ছেন মিতা এখান থেকে?
জি না জি না জি না, অনেক স্যাম্পল আছে। একশো পাঁচ টাকা, পঁচাত্তর টাকা, পঁচানব্বই টাকা, এটি পঁচানব্বই টাকা, এটা হচ্ছে ষাট টাকা, বাউন্ন টাকা, চল্লিশ টাকা, আটচল্লিশ টাকা, এগুলো রেট আছে।
আচ্ছা জি, ষাট টাকা, বাউন্ন টাকা, চল্লিশ টাকা, আটচল্লিশ টাকা।
আর অনেক স্যাম্পল আছে অন্যদিকে মালও আছে, সব মাল তো স্যাম্পল সাজান যায় না।
আচ্ছা আচ্ছা, নিচের লাইন দেখান।
তারপর এটা হচ্ছে সত্তর টাকা, পঁচাশি টাকা, একশো একশো টাকা, গ্রুপ আছে, গ্রুপে দশ টাকা কমবো।
সত্তর টাকা, পঁচাশি টাকা, একশো টাকা, জি
তারপরে এগুলো আছে পঁচাশি টাকা, এই পর্যন্ত পঁচাশি টাকা এটি সব।
পঁচাশি টাকা। আচ্ছা ঠিক আছে, তারপর নিচের গ্রুপটা মিতা
এগুলো হচ্ছে বাষট্টি টাকা, বাষট্টি টাকা, এটা হচ্ছে বিয়াল্লিশ টাকা, এটা হচ্ছে পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা।
জি, তারপরে আপনার এগুলো আছে পঁয়ষট্টি, জি জি, পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, এটা সত্তর টাকা, তারপরে এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা, পঞ্চান্ন টাকা।
উপরের উপরের সাইড দামগুলো বলে দেন। সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা, পঞ্চান্ন টাকা।
জি, এগুলো অনেক কালার আছে, এগুলো তারপর পঞ্চ আইটেমের মধ্যে কিছু দেখান সেটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখন মিতা বলতেছে এখানে কিছু পঞ্চ আইটেম আছে। মিতা এই সাইডের দামগুলো একটু বলে দেন।
জি জি জি, এগুলো হচ্ছে আপনার পঞ্চাশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা, এই ফুলওয়ালা পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। এটা কি কি সবই অফারে চলতেছে?
জি জি জি, অফারে চলে।
আচ্ছা, এখন তারপরে বলেন।
জি, এটা হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ, পাঁচচল্লিশ, আর একবারে সর্বনিম্ন যদি নেয় তেইশ টাকা জোড়া। এই যে তেইশ টাকা, জি তেইশ টাকা জোড়া, এটা তেইশ টাকা, তেইশ টাকা, তেইশ টাকা।
তেইশ টাকা পর্যন্ত আছে। দেখেন কত একটা সুবিধা, তেইশ টাকা পর্যন্ত জুতা আছে। তো দর্শকদের আমি বলি যেটা মূল কথা, এগুলা রেট কত?
তারপরে যে নতুন কালেকশন আছে এগুলো এই স্কিনের মাল, এগুলো হচ্ছে পঁয়ষট্টি টাকা থেকে শুরু, পঁয়ষট্টি টাকা থেকে শুরু হয়, তারপর গ্রুপে দশ টাকা কমবো।
পঁয়ষট্টি টাকা থেকে শুরু, তাই তো? আচ্ছা, দশ টাকা করে কমবে, পঁয়ত্রিশ মানে পঁয়ষট্টি থেকে নিচে দশ টাকা করে লেস হয়ে যাবে। তো দর্শক আপনাদের পুরো দোকানে ভিউটা আমি দেখাই, আসলে সম্পূর্ণ জুতা তো দেখানো সম্ভব না। এই দেখেন জুতার আসলে এখানে অভাব নেই, প্রচুর কালেকশন আছে ভাই এই দোকানে। তো মিতা, একজন নতুন দোকানদার যদি আসতে চায় কিভাবে আসবে মিতা?
আর যদি আসতে চায় ঢাকা জুরাইন আলম সুপার মার্কেট আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করে আসবে।
ঢাকা জুরাইন আলম সুপার মার্কেট। আর আপনার দোকানের নামটা?
আলবা কারাসু, জি,
আল বারাকা শুজ। আচ্ছা, আপনার ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দেন।
আর নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ওই নাম্বার ফোন দিলে যোগাযোগ করলে আসতে পারবো।
আচ্ছা, মিতা বলতেছে স্ক্রিনে আপনার কার্ড দেন, আপনার দোকানে কার্ডটা দেন, কোন নাম্বারটা শো করে দিব সেটা দেন।
আর যদি না আসে ঢাকা ভিতরে মাল দিতে পারবো। ওই যে উপরে ছাপ্পান্ন নাম্বারটা,
আচ্ছা, এই যে আমি দোকানে কার্ডটা আপনাদের দিয়ে দিচ্ছি, কোন নাম্বারটা আপনি স্ক্রিনে দিয়ে দিব মিতা?
উপরে ছাপ্পান্ন নাম্বারটা, উপরে ছাপ্পান্ন, লাস্টে ছাপ্পান্ন ফাইভ সিক্স।
লাস্টে লাস্টে ফাইভ সিক্স। হ্যাঁ দর্শক আপনারা খেয়াল করবেন, লাস্টে ফাইভ সিক্সে আপনারা ফোন দিবেন। মানে এটাই ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে।
জি জি জি, যদি যারা আসতে চান তারা ফোন যোগাযোগ করে আসবেন, আর না আসতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভিডিও কল করলে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে, আরো তো ইনশাল্লাহ কালেকশন আসবে।
জি জি জি।
ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।